সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো দুপুরবেলা কিন্তু দুপুর মনে হইতাছে না, আজকে বৃষ্টি বৃষ্টি ভাব আর বাতাস আছে এই পাশে অনেক। তো আজকে মনে হয় বৃষ্টি নামবো, ঠান্ডা বাতাস ছাড়ছে।
আজকাল বেশি রান্ধব না,
কে আজকে কনে রানবেন?
আজকে তুমি রান্না খামু।
ও রান্ধন লাগবো।
আজকে আগর না রাঁধছি,
ও তাহলে দাওয়াত দাওয়াত দিম না নিমন্ত্রণ দিম?
দাওয়াত দিয়ে নিমন্ত্রণ দিয়ে তারপর ঘরে যে রেন্দে বেড়ে ঘরে যাতে থাকো না,
কে যাব দে থাকুম কে
খাবার দিয়ে না বলে
জেনে বেড়ে খাইবেন। এই যে খুব সুন্দর বাতাস ছাড়ছে, ঠান্ডা বাতাস। কন্দে জানি বৃষ্টি হইবেন সে। আপনার আপনার ওই যে বাপের বাড়িতে বৃষ্টি হইবেন সে।
বৃষ্টি আছে কয়দিন না খবর বৃষ্টি আছে কয়দিন আবার বলে এরকম গরম থাকবো।
আজকে ঠান্ডা ঠান্ডা ভালোই লাগতেছে। আমার বলছে কি রান্ধবো, দাওয়াত তো দিলাম,
শাক বাজার দেব তাই খুশি, বেশি কিছু না না, আমরা তো সাধারণ মানুষ কৃষক, আমার শাক ভাজা হইলে যথেষ্ট। ডেল
আবার ডেলও।
খালি শাক কি খাওন যাবো, ডেল ডেল ভাত।
ও ডেল ভাত নে
হ্যাঁ যাই গিয়ে অপেক্ষায় রইলাম।
জানগা থাকেন।
শাক উঠে
আজকে কি রান্না করুম আমরা?
কয়টা পাঁচ শাক আনি আর আরেকটা
ই করন যে ঝুল শাক রান্ধুম নি, একটু পাট শাক দিয়ে, তারপরে ওই যে নেশা সব কিছু দিয়ে মিশিয়ে।
ও আসলে কে বুঝতাম না,
তখন তো ই নেই,
আমরা ডেল ভাত রান্না
ও কি ডাল রানবেন?
মুসুরির ডেল আর ডিম ভাজা আলু ভর্তা।
ও আমাকে তো ডিম আছে,
ডিমের তরকারি কেন
ডিমের তরকারি,
আর শাক নিয়ে আসিছে দাও।
শাক নিয়ে নাও। তো ওই যে মা শাক আনতে যাইতাছে, আজকে পাট শাক রান্না করবো আর ডিমের তরকারি রান্না করবো। কালকে তো মাংস দিয়ে কাঁঠাল দিয়ে তরকারি রান্না করছিলাম। তো প্রত্যেক এই কয়দিন ধরে খালি মাংস খাওয়া হইতাছে, ভালো লাগে না প্রত্যেকদিন মাংস খাইতে। তো আজকে ভালো লাগতাছে না, আছে মাছ আছে ফ্রিজে, তো ডিম রান্না করবো আজকে। এই যে আমাকে পাট শাক। আমি এনে তরমুজ গাছ বুনছিলাম, তরমুজ গাছ বড় হয় নাই, ভিটামিন গাছ। এই যে তরমুজ গাছ বুনছিলাম, বড় হয় নাই গাছটা, আবার রোদ উঠে।
এরকম করে করবো করবো, তারপরে
তো মা পাট শাক উঠাই কো, আমি ওই পাশে আলু আর ডিম বসিয়ে দিই গ্যাস সিদ্ধ হয়ে গেল। আর এই যে আর কয়েকদিন তারপরে ধান পেকে যাইব। এই যে ঢেঁড়স ধরবানছে, ওই যে আমার কাছে ঢেঁড়স গাছ বুনছিলাম, ঢেঁড়স গাছে ফুল ফুটছে, ঢেঁড়স ধরতেছে, ওই যে ঢেঁড়স।
এই যে দুর্গা
এই যে আর কয়েকদিন পরে খাওয়া যাবে। তো আমি বাড়িতে চলে যাই, বাড়িতে যাই না সবকিছু রান্না বান্না করার জন্য গুছাই গে। ওই যে কাকি ওই পাশে রান্না তুলে দিছে বলে পিছে পড়ে গেলাম গা কাকি। সবাই রান্না বান্না তুলে দিল আর আমরা ঘোরাঘুরি করতেছি। আর এই যে আমাকে খরগোশ ওই পাশে হাওয়া খাইতেছে, একটা ওই পাশে শুয়ে রয়েছে আর একটা এই পাশে। তো এই যে আমি আলু আর ডিম বসিয়ে দিছি, ডিম আর আলু সিদ্ধ হইতেছে। আর ওই যে আমাকে পাকঘরে মুরগি ডাকাডাকি পড়তেছে, পাকঘরে দরজা দেওয়া, তো মুরগিতে মনে হয় ডিম দিছে, তো আমি দেখে আসি। ওই যে মুরগি, আয় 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 আয়, আমার দেখে ভয় পাইতাছে তাই না। তো দেখি মুরগি ডিম দিছে নাকি। মুরগি খুবই ডিম দেয় না, প্রত্যেকদিন ওই পিছনে ডিম দেয়, তো আনা অনেক কষ্ট। ওই যে একটা ডিম দিছে, ওই যে ডিম, ওই যে ভিতরে ডিম আছে, তোরা পরে যাইয়া বের করতে হইব। তো এই যে তোমরা কি সবাই এ পাশে হাওয়া কেদাই পালা দে কান বানছে রে কাদা।
বেড়ে লাইছ।
এই নিলয়, তুই নি কি করস? কি করস রে নে তুই?
কাটতে দাও।
নিলয়
আয় দে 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 দে।
দিদিরে করা শাক বইছে দে নিলয়, ওই যে শাক,
হয়ে গেছে গা, এখন রাখি।
ওরা শাক বাইছে দে, কোন যাবি?
দেখ আমরা গরিব মানুষ,
ও সুন্দর বাতাস হইতাছে।
দেখ আমরা গরিব মানুষ।
বলবো না দেখে
ওই বনি কয়টা আম আছে, আম ভুটি করন না
খাও করেন যায়।
রোদের মধ্যে। ভাবছিলাম বৃষ্টি আইবো, তা আবার রোদও বাতাসও বৃষ্টি বৃষ্টি পাবো সবই।
শাকের টাইম
হ্যাঁ,
আম বটি খাই না এখন তোমার।
আমি বেড়তে গেছিলাম না, বেড়তে একবার একদিন খাইছিলাম রেন্দে, এনে খাওয়া হয় না, আজকে রান্ধবো।
আমি আম আর দুদিন পরে হইলে পুটি।
টিক টিক টিক, এই কি এর করতে আর দেশ
এই এই
মেদিম
চাহা দিবেন
বুলু তরে কি করছে? হ্যাঁ, এই এই নিলয় না,
পাও বাড়ি দেয় ও বুড়ি ও বুড়ি দি মাথায় নিয়ে যা,
যা নিলাই যা, নিলাই যা, ওই নিলাই যা।
নিয়ে যা, নিবি না, নিবি না, নিবি না, নিবি না,
কাল কেদার মধ্যে পাড়া ওই যে নিলাই যা, এই যে কেদাই পাড়া দিল।
নিবি না, নিবি না, নিবি না, বা
ওই যে কুত্তা দাও, কুত্তা, ওই যে কুকুরে মারতেছেন।
নিলয় রান দিকে নিলয়, এই
এই কোন যাস লি?
এই নুরাইলি বাবা রে, নিলয় তোর বন্ধু আইছে, দেখ তোর বন্ধু কি করে।
এই
নিলয় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ পাচ্ছি।
দে দে পেটটা
এখানে মাখিয়ে নেবো, লবণ মরিচ হলুদ মরিচ দিয়ে নই দেবা কি তা মাখিয়ে নেই। এখানে আমি তেলটা দিয়ে নই, এখন হসটি দিয়ে দিই, দিয়ে দিই। আমি এখন
তো আজকে রান্না করতেছি ডিমের তরকারি আর পাট শাক। আর আমবুটির কথা তো বলছিলাম, তো এটা আজকে রান্না করবো না, আম অল্প, তো আম পারতে হইব। তো মা আর আমি তো বাড়িতে, আম তো আমরা পারতে পারবো না গাছ থেকে উঠে। তো গাছ থেকে উঠে গাছে থেকে ভালো ভালো আম পারতে হইব, পেরে তারপরে আমবুটি রান্না করতে হইব। তো এই জন্য ভাবলাম আজকে রান্না করব না, কালকে রান্না করবো। তো আমবুটি কালকে রান্না করবো, এটা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন।
হ্যাঁ, ডিম ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। আমি এখন আলুটি দিয়ে দিই, এখন হলুদ মরিচ দিয়ে দিই।
এত হুতে কে কথা নি ফুটে।
আমার আলুটি কষা নিয়ে এসে আমি এখন ঝোলটা দিয়ে দেবো। আমার তরকারিটা করে হয়েছে গা, আমি এখন ডিম আর পেস্ট দিয়ে দিই। আমার তরকারিটা হয়ে গেছে গা, তরকারিটা এখন নামিয়ে নেবো। আমার পেস্টটি ভাজা হয়েছে গা, নামিয়ে নেবো।
তো এগুলো হচ্ছে শাকের পেঁয়াজ ভেজে নিল মা, এখন শাকগুলা দিয়ে দিব।
আজকে পাট শাক আমাদের খেতে।
লবণটা দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিই। আমার শাক ভাজা হয়ে গেছে, পরে পেস্টটি দিয়ে দিই। আমার শাক পেয়ে গেছে, নামিয়ে নিই।
তো এই যে মার বাবা আজকে খাওয়া দাওয়া করতে বসছে
মাংস আছে, শাক আছে, ডিমের তরকারি আছে,
না?
আমাদের পাশে নাই।
হ, পাশে আছে সবাই।
লবণ দাও।
লবণ দিই নেই।
আজকে পাট শাক ডিমের তরকারি।
হ্যাঁ, মোটর বন্ধ করো গো, মোটর বন্ধ করো গো, মোটর বন্ধ করো।
আমরা খাওয়া দাওয়া করতে থাকি। খরায় হাত দিতে হয়।
হ্যাঁ,
শাক কেমন হয়েছে?
ভালো।
ও রাঁধছে কেন আজকে?
হুম,
না আজকে আমি রাঁধিনি।
লিপি
হ,
হাত দিছে। তোমার দশ হাজার।
স্বাদই।
হ্যাঁ, একটা মানুষ থাকলে হয়তো বা একজনের বাড়িতে। হুম। এমনি তো ভালো আছেন না? আমি এই নাই বিরুদ্ধে বলবো। আচ্ছা, যদি পাই তাহলে নিয়ে যাবো।
তাহলে আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
আর এখন সিজন শেষ হয়ে গেছে, সবগুলা পাইকে মানে সবার খাওয়া হয়ে গেছে শেষ।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যেমন আমার শ্বশুর বাড়ি থেকে আমি আনছিলাম হচ্ছে যেটি আসাল সবটি মানে নিয়ে এসে পড়ছে, শেষ হয়ে গেছে।
আর আগেই করেন না।